সম্মানীয় বিধায়ক সাহেবকে বরণ করে নিচ্ছেন ফুলের স্তবক দিয়ে এবং সেই সাথে সাথে মোমেন্ট দিয়ে বরণ করে নিচ্ছেন আমাদের অঞ্চল সভাপতি শাহজাহান মোল্লা। সবাই একটু হাতে তালি দাও। এরপরে আমরা বরণ করে নেব সুন্দরবন জেলা সাংগঠনিক তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি সম্মানীয় মিলন পুরকাইত মহাশয়কে। বরণ করে নেবেন সীমানা বাজার কমিটির সেক্রেটারি মাননীয় জাহাঙ্গীর লস্কর মহাশয়। জাহাঙ্গীর লস্কর সম্মানীয় মিলন পুরকাইত মহাশয়কে বরণ করে নিচ্ছেন। প্রথমে ব্যাচ, তারপরে উত্তরীয়, তারপরে পুস্তক স্তবক। সবাই একটু হাতে তালি দাও। না, উত্তরীয়টা পরিয়ে দাও। হ্যাঁ, ওটা শাল দিয়ে বরণ করে নিচ্ছেন বাজার কমিটির সেক্রেটারি সম্মানীয় মিলন পুরকায়েত মহাশয়কে।
ওই ক্যামেরাটা জুম কর না।
ধন্যবাদ। এখন আমরা বরণ করে নেব মনিরতট অঞ্চলের আইকন, জয়নগর 2 নম্বর পঞ্চায়েত সমিতির সহকারী সভাপতি সম্মানীয় আনাম আলী খান। আনাম আলী খান মহাশয়কে বরণ করে নেবেন মনিরতট গ্রাম পঞ্চায়েতের সদস্য আনাম আলী খান মহাশয়কে বরণ করে নেবেন আমাদের সীমানা বাজার হাডুডু খেলা কমিটির অন্যতম সদস্য মাহমুদুল হাসান গাজী। আমাদের কমিটির ছেলেরা এখানে চলে এসে কিছু কিছু। আনাম আলী খান মহাশয়কে বরণ করে নিচ্ছেন, ব্যাজ পরিয়ে শাল দিয়ে বরণ করে নিচ্ছেন এবং পুস্তক স্তবক দিয়ে মাহমুদুল হাসান গাজী। এরপরে আমরা বরণ করে নেব বাইশাটা গ্রাম পঞ্চায়েত তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় নূর হোসেন গাজী মহাশয়কে বরণ করে নেবেন আমাদের সীমানা বাজার হাডুডু কমিটির সদস্য রুস্তম শেখ এবং যোগীগোড়া বুথের বুথ সভাপতি সম্মানীয় রুস্তম শেখ নূর হোসেন গাজী মহাশয়কে বরণ করে নিচ্ছেন।
সবাই একটু হাতে তালি দাও। এরপরে আমরা বরণ করে নেব মনিরতট গ্রাম পঞ্চায়েতের প্রধান মাননীয় ইসমতারা মোল্লা। ইসমতারা মোল্লাকে বরণ করে নেবেন বাইশাটা গ্রাম পঞ্চায়েত সদস্যা লেখা শেখ। মনিরতট গ্রাম পঞ্চায়েতের প্রধান সাহেবাকে বরণ করে নিচ্ছেন। এরপরে আমরা বরণ করে নেব মনিরতট অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি সম্মানীয় শাহজাহান মোল্লাকে বরণ করে নেবেন আমাদের সীমানা বাজার হাডুডু কমিটির অন্যতম সদস্য মুচা শেখ। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন চুপড়িপাড়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সালাউদ্দিন ঢালি। সালাউদ্দিন ঢালি মহাশয়কে এখানে আসার জন্য আহ্বান করছি। আবদুল্লাহ ভাই এসছে। এখন আমরা বরণ করে নেব চুপড়িয়া অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি সম্মানীয় সালাউদ্দিন ঢালি মহাশয়কে বরণ করে নেবেন মাননীয় ডাক্তার শওকত লস্কর মহাশয়। সালাউদ্দিন ঢালি মহাশয়কে বরণ করে নিচ্ছেন।
তুমি ওটা আজকে তুমি করছো নাকি?
না না, আমি
ওটা কে ওইটা?
ওটা কে নতুন একজন এসছে, আর আমাদের সেই এম ডিজিটাল গেম।
ডাক্তারবাবু একটু ঘুরে। হ্যাঁ, ভিডিও হচ্ছে তো?
জামাদার আসে না? ওইটা কে?
এম ডিজিটাল গেম।
এরপরে আমরা বরণ করে নেব মনিরতট অঞ্চল তৃণমূল কংগ্রেসের লড়াকু সৈনিক ও তৃণমূল কংগ্রেসের সেক্রেটারি সম্মানীয় নুর ইসলাম গাজী মহাশয়কে বরণ করে নেবেন মাননীয় আজিজুল খান, আজিজুল খান বরণ করে নেবেন সম্মানীয় নুর ইসলাম গাজী মহাশয়কে। আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন মনিরতর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রসেনজিৎ মণ্ডল। প্রসেনজিৎ মণ্ডলকে মঞ্চে আসার জন্য আহ্বান করছি। এরপরে আমরা বরণ করে নেব সীমানা বাজার কমিটির সেক্রেটারি সম্মানীয় জাহাঙ্গীর লস্করকে বরণ করে নেবেন বাবলু খান। তারপরে আমরা বরণ করে নেব জাহাঙ্গীর লস্করকে বরণ করে নিচ্ছেন বাবলু খান। এরপরে আমরা একের পর এক পরপর বরণ করি, যেহেতু সময়ের সাপেক্ষ বিষয়।
প্রত্যেকের নাম।